সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী এলাকা টেকেরঘাটের এই অলৌকিক কুয়াটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। দুই তিন হাত গভীরতার এই কুয়াটিকে ঘিরে মানুষের হাজারো কৌতূহল। যেখানে টাকা খরচ করে টিউবওয়েল স্থাপন করেও নিরাপদ পানি পেতে অসুবিধা হয়, সেখানে এই কুয়া থেকে সুপেয় পানি আসছে যুগ যুগ ধরে। এটা অবশ্যই আল্লাহর একটা কুদরত। স্থানীয় দু একজনের সাথে কথা বলে জানা যায়, এই পানিটি পাহাড় বেয়ে আসে। পানিটা নিরাপদ ও সুস্বাদু, আয়রনের কোনো গন্ধও নেই এই পানিতে। বাড়িতে হ্যান্ড টিউবওয়েল থাকা সত্ত্বেও তারা পান করছেন এই কুয়ার পানি। এই পানিটা হাতে নিয়ে হালকা গরম অনুভূত হচ্ছে। পানিটা খুবই স্বচ্ছ ও পরিষ্কার। আমিও এই পানিটা পান করে দেখতে চাই আর আপনাদেরকে দেখাতে চাই। বিশ্বাস করেন, এই পানিটা পান করার পরে আমার ধারণাটাই পাল্টে গেল। এতটা সুস্বাদু হতে পারে খাবার পানি, আসলে আমার কোনো ধারণাই ছিল না। যারা নীলাদ্রিতে ঘুরতে আসেন তারা একবার এই পানিটা পান করে দেখতে পারেন। স্থানীয় লোকদের সাথে আলাপ করলে তারা জানায় এই পানিতে নাকি গ্যাস্ট্রিক ভালো হয়, এছাড়াও অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এটাতে। যদিও এই পানি নিয়ে সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা এখনো আমরা পাইনি। আমি আপনাদেরকে এখন এই কুয়াটি দেখাবো। কুয়ার পানিটা কতটা স্বচ্ছ দেখুন আপনারা, পানিটা কতটা পরিষ্কার, কতটা স্বচ্ছ। এই পানিটা পান করে আমার কাছে হালকা লবণাক্ত মনে হয়েছে। দেখুন ওই যে নিচ থেকে একটা বুদবুদ ইয়া উঠতেছে, দেখুন কতটা পরিষ্কার এই পানিটা। তো সবার প্রতি একটা অনুরোধ থাকলো, আপনারা যারা ট্যাকেরঘাট নীলাদ্রি ঘুরতে আসবেন তারা অবশ্যই এই অলৌকিক কুয়াটি দেখে যেতে ভুলবেন না।